তিন তিনটি বাঘ ঘুরছে বিদ্যালয় চত্বরে, বাঘের আতঙ্কে স্কুল বিমুখী পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর কদম্বগাছি পঞ্চায়েত এলাকায় উলা কালসার কাদরিয়া হাই মাদ্রাসায় ছড়ালো বাঘের আতঙ্ক। সমাজ মাধ্যমে মুহূর্তের মধ্যে ঝড় তোলে মাদ্রাসার প্রাঙ্গণ থেকে তিনটি বাঘের বারান্দা থেকে এবং বারান্দা ছুটে পার হয়ে যাওয়ার ভিডিও। আর এই ভিডিও অভিভাবক সহ গ্রামে জানাজানি হতেই প্রধান শিক্ষককে ফোন করে রীতিমতো বাঘের খোঁজ মিলেন অভিভাবকরা। যদিও ভিডিও দেখতে পাওয়া ছবি একেবারে কাল্পনিক, তবে ঘটনার সামনে আসতেই ছড়িয়েছে গ্রামে আতঙ্ক। এ নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল মল্লিক বলেন, ভিডিওটি শিক্ষা প্রতিষ্ঠানের ভূগোল সহ শিক্ষক মোহাম্মদ ইয়ামিন মল্লিক তৈরি করেছেন। তবে কি উদ্দেশ্যে তিনি তৈরি করেছেন তা প্রতিষ্ঠানের কাছে স্পষ্ট নয়। অভিভাবকদের কাছ থেকে ফোন আসতেই ভূগোল শিক্ষকের সঙ্গে কথা বলে ভিডিওটি ডিলিট করানো হয়েছে এবং ভিডিওটি সম্পূর্ণ এআই প্রযুক্তি দ্বারা নির্মিত বলে জানান তিনি। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানের ভূগোল সহ শিক্ষক মোহাম্মদ ইমা ইয়ামিন মল্লিক বলেন, পাঠ্য বইয়ের থেকে বেরিয়ে সভ্যতার তালে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদের অবগত করার লক্ষ্যে এআই প্রযুক্তিকে ব্যবহার করে তিনটি বাঘ নিয়ে আসি প্রতিষ্ঠানের ফাঁকা বারান্দা এবং ছাত্রছাত্রীদের বোঝানোর চেষ্টা করি তারা যেগুলি সমাজ মাধ্যমে দেখছে তার সবকিছুই আদপে সত্য নয়। তবে প্রযুক্তির শিক্ষা বিলোতে গিয়ে আতঙ্ক ছড়িয়েছে, কারণ আমি ক্ষমা প্রার্থী। বিদ্যালয়ের কোথাও এ ধরনের বাঘ বা অন্য কোনো প্রাণীর উপদ্রব নেই। কিন্তু অভিভাবক ও গ্রামবাসীদের উদ্দেশ্যে আরও বলেন, আতঙ্কে না থেকে বোঝার চেষ্টা করতে ভিডিওটি এবং ছাত্রছাত্রীদের পুনরায় শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে অনুরোধ জানান।
সম্ভব বলতে একটা জিনিস দেখুন, এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের মাদ্রাসার একজন সহশিক্ষক, সে ইউটিউব চ্যানেল একটু চালায়, তা ও নিজের থেকেই আর কি ওই এআই এর মাধ্যমে এডিট করে দেখা যাচ্ছে ওইটা করেছে এবং এটা মজার ছলেই করেছে আর কি। হ্যাঁ, সম্পূর্ণ এডিটেড ভিডিও। ঘটনা বলতে এটা যেটা হয়েছে আর কি, কিছু গার্জিয়ান অবশ্যই তারা আতঙ্কিত এবং ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত। তবে এটা যাতে ভবিষ্যতে না হয় আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের যে শিক্ষক মশাই এটা করেছেন, সহশিক্ষক, তিনি যাতে না করেন বা অন্যান্য কোনো শিক্ষক শিক্ষিকা যাতে ভবিষ্যতে এটা না করে সে বিষয়ে আমি অবশ্যই তাদেরকে সচেতন রাখব। কে বলতে ওই মাস্টারমশাইকে বলা হয়েছে এবং মাস্টারমশাই ডিলিট করে দিয়েছেন।